হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। এমনি আমি ভালো আছি, কিন্তু মামার বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, তার জন্য আমার একটু মনটা খুবই খারাপ ছিল। তো এটা রাস্তায়, কারণ আমি বাড়ি থেকে একটু ভিডিও নিতে পারিনি, তার কারণ সবাই অনেক কান্নাকাটি করছিল। যেহেতু এই প্রথমবার এতদিন ছিলাম, মানে চোদ্দো দিন, পুরো পাক্কা দু সপ্তাহ। তারপরে আমার নানা সকাল সকাল দিতে চলে গেছে, মানে আমি সাড়ে সাতটার দিকে উঠেছি আর বাড়ি ফিরতে সাড়ে আটটার মতো বেজে গেছে, মানে সাড়ে আটটার মধ্যেই বাড়ি চলে এসেছি। তারপর বাড়ি ফেরার রাস্তায় দেখি চারিদিকে সবাই ধান কাটছে, তুলছে, খুবই সুন্দর লাগছিল। অনেকে তো আবার রাস্তার মাঝখানে ধানও ঝাড়ছিল, মানে ধারে ধারে, তো খুবই সুন্দর লাগছিল। তারপর বাড়ি ফিরে দেখি আমাদের বাড়ির অনেক কাজ এগিয়ে এসেছে, মানে গাঁথা হয়ে গেছে অনেক। আর আমি ড্রেস চেঞ্জ করিনি, চারিদিকে দেখছি অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, মানে চোদ্দো দিন ছিলাম না তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, তো দেখছিলাম। আর গাছের জামরুলগুলো খুব বড় বড় হয়ে গেছে, মানে আমি তখন দেখে গিয়েছিলাম শুধু ফুল ছিল, কিন্তু এখন এসে দেখি জামরুলগুলো অনেক বড় হয়ে গেছে। আর আমার বোনপো অনেক জামরুল খেয়েও চলে গেছে, মানে বড় বড় যেগুলো হয়েছিল ও খেয়েছিল আর কি, মানে ফুল তো অনেক ফুটেছে। তারপর আমার নানা দিতে এসেও কয়েকটা জামরুল খেয়েছিল আর আমরাও খেয়েছিলাম। তারপর এটা হলো বিকালে, আর কোনো ভিডিও নিইনি, একেবারে চুড়িদার সেন্টারে ভর্তি হওয়ার জন্য যাচ্ছিলাম, তখনই ভিডিও নিচ্ছিলাম। আর এইখানে আমরা ভর্তি হয়েছি, মানে এই চুড়িদার সেন্টারে। তো তারপরে খুবই আকাশটা মেঘ করেছিল, তাই আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। আমি আর আমার বোন গিয়েছিলাম সাইকেলে করে। আর রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে রাত সাড়ে আটটার দিকে এত জোর বৃষ্টি হয়েছে, সঙ্গে তার সঙ্গে শিলাবৃষ্টিও হয়েছিল, কিন্তু আমি ভিডিও নিতে পারিনি। আর এইটা নিয়ে তিনবার শিলাবৃষ্টি হলো, মানে সেই রোজা থেকে এখন পর্যন্ত তিনবার শিলাবৃষ্টি হলো। আর চারিদিকে পুরো মাঠে, আমাদের যেহেতু মাঠের মাঝখানে বাড়ি, তো চারিদিকে পুরো পানি জমে গেছে, মানে কিছুক্ষণ বৃষ্টি হয়েছে, সেই কিছুক্ষণ বৃষ্টিতেই পুরো মাঠ ফাট সব জমে গেছে। আর এখনও একটু একটু বৃষ্টি পড়ছিল। আর আমি চারিদিক ঘুরে ঘুরে দেখছিলাম বৃষ্টির পানি কোথায় কোথায় জমেছে আর কি। তো দেখতে দেখতে ঘর মানে ঘরে গিয়ে দেখি ভাত খাওয়ার জন্য আমার মা ডেকেছে, গিয়ে দেখি বিড়ালগুলো পুরো ঘরের ওপরে, মানে ছোটো ছোটো বাচ্চা তো বিছানার ওপরে উঠে খেলা করছিলো আর কি, মানে ওদের খেলা ওরা খেলা করছিলো। তো আমি গিয়ে একটু ভিডিও নিলাম আর কি, মানে ওরা এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক করছিলো। আর ছোটো ছোটো যেহেতু বিড়ালের বাচ্চাগুলো খুব সুন্দরও লাগছিলো, তাই বলে একটু ভিডিওতে একটু নিই বলে আমি ভিডিও নিচ্ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর দেখছিলাম ওদের খেলা, খুবই সুন্দর লাগছিলো। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, আল্লাহ হাফেজ।